হুজুর আসলে কালিমা তাইয়্যিবা একবার পড়লে কি দিবে? একবার পড়লে কি দিবে? তো যদি দিল থেকে একবার পড়ে একবার 10 দুনিয়া বরাবর জান্নাত। এখন প্রশ্ন, হুজুর 10 দুনিয়া বরাবর জান্নাত বড় না কালিমাটা বড়? প্রশ্ন, উত্তর আমি দিব, আপনাদের না। হুজুর 10 দুনিয়া বরাবর জান্নাত বড় নাকি কালিমাটা বড়? প্রশ্ন। তো আমি আপনাকে প্রশ্ন করি, একজনে আপনার 10 কোটি 10 লাখ 5 কোটি টাকা দিয়ে একটা ভবন বানিয়ে দিয়েছে মিস্ত্রি সাহেব। এবার মিস্ত্রি সাহেবকে প্রতিদিন আপনি মজুরি দিচ্ছেন 1000 টাকা কইরা। এবার কাজ শেষে তাকে আবার পুরস্কার দিচ্ছেন। এবার বলেন তো পুরস্কার দিচ্ছেন কত? 20 কোটি।
না না না
হ্যাঁ, 5 কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, মিস্ত্রির মজুরি দিয়ে গেছেন, এবার পুরস্কার দিতেছেন 10 কোটি।
না
আচ্ছা এবার 50 লাখ।
না।
হ্যাঁ কি? আচ্ছা নয় 1 লাখে ধরি, যেহেতু 5 কোটি টাকার বাড়ি, পুরস্কার দিয়েছেন কত?
1 লাখ।
1 লাখ। তাহলে বাড়িটা কত টাকা? এবার তার ইঞ্জিনিয়ারের পুরস্কার দিয়েছেন কত?
1 লাখ।
বুঝে থাকলে বলুন দেখি। এবার কালেমায়ে তয়্যিবার পুরস্কার যদি হয় 10 দুনিয়া বরাবর জান্নাত, তাহলে কালেমায়ে তয়্যিবার দামটা কত? হ্যাঁ বলেন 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 বলেন। হ্যাঁ
1000, 1000, 1000।
কেন? পুরস্কার যদি এত দামি হয় তাহলে কর্মটা কত দামি? হ্যাঁ? বাড়ির ডিজাইনটা করে দিয়েছে ইঞ্জিনিয়ার সাহেব, এত সুন্দর এক ডিজাইন দেখে খুশি হয়ে গেছেন। এবার পুরস্কার দিয়েছেন তারে কত?
1 লাখ।
আচ্ছা না 5 লাখ। বাড়ি করলেন কত, করবেন কত দিয়া?
5 কোটি।
5 কোটি। পুরস্কার দিয়েছেন কত?
5 লাখ।
5 লাখ। এবার বলেন তো দেখি বাড়ির দাম কত, পুরস্কারের দাম কত? এবার বলেন তো দেখি দ্রব্যের দাম কত, পুরস্কারের দাম কত? সুবহানাল্লাহ বলেন না। এবার বলুন তো দেখি কালিমায়ে তয়্যিবার দামটা কত? এবার বলেন কালিমায়ে তয়্যিবা যদি এত দামি হয় তাহলে পুরস্কার এটা দিলেন কেন? মূলত পুরস্কার দিলেন আমাকে লোভ দেখাবার জন্য। মূলত আমার রবের ইচ্ছা হলো তুমি শুধু কালিমাটা পড়বা, তোমার কলিজা আমাকে রাখবা আর জবানে কালিমাটা পড়বা। বলেন তোমার কলিজা আমাকে রাখবা, বলেন জবানে কালিমাটা পড়বা। আচ্ছা বলুন তো দেখি, বলুন তো দেখি, মিস্ত্রিকে যে আপনি 1 লাখ টাকা দিলেন, আসলে মূলত আপনি জীবনে সব পয়সা কামাইছেন মিস্ত্রি দেওয়ানোর লেগা?
না না।
বলেন আপনি পয়সা কামাইছেন কি লেগা?
বাড়ি করানোর লেগা।
বাড়ি করানোর লেগা। বলেন না। এবার রব জান্নাত হলো মূল্য, আমি আমার জান আমার মাল হলো দ্রব্য। আমার জান আর আমার মালের দুই আনার দাম নাই, অর্থাৎ আমার জান দিয়ে যে ইবাদত করবো এটা হলো দ্রব্য। সুবহানাল্লাহ বলেন। আমার মাল যেটা দান করবো এটা হলো দ্রব্য। বলেন আমার মাল কোনটা দ্রব্য?
যেটা কি করব? দান করব। আমার জান কোনটা দ্রব্য? যেটা আল্লাহ রাস্তা লাগাবো, আল্লাহর জন্য লাগাবো। বলেন, জান আর মাল আল্লাহ রাস্তা যেটা কি করব? তাহলে নামাজের মধ্যে যে টাইমটা দিলাম এটা হলো আমার জান লাগানো, ওই টাইমটা হলো দ্রব্য।
দ্রব্য।
সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি যেই মালটা যাকাত হিসেবে দিলাম ওটা হলো দ্রব্য, ওটা হলো কি? এবার বলেন তো দেখি 4 রাকাত নামাজের পুরস্কার কত? এবার 2 রাকাত ফজরের নামাজের পুরস্কার কত? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি, তার চেয়েও শ্রেষ্ঠ। এবার বলুন তো দেখি দ্রব্য উদ্দেশ্য হয় না কাজ উদ্দেশ্য হয়? মূল্য উদ্দেশ্য হয় না কর্ম উদ্দেশ্য হয়?
কর্ম উদ্দেশ্য।
হ্যাঁ, কর্ম উদ্দেশ্য হয়। আপনি আপনার মাল কামাইছেন মিস্ত্রির টাকা দেওয়ার লিগা, মাল কামাইছি বাড়ির লিগা, মিস্ত্রির টাকা দিতে হয়।
না, জি।
আমারে বানিয়েছে ইবাদতের জন্য আর জান্নাত দিতে হয়। সুবহানাল্লাহ বলেন না। কি বলছি বলেন তো, কি বলছি বলো বলো।
বানিয়েছে ইবাদতের জন্য জান্নাত দিতে হয়, দিতে হয়।
জান্নাত কি করতে হয়? বাড়ির কর্মচারী রাখছে ওরে ভাত খাওয়ানোর লিগা, মাসে কোন তোর ভাত খাওয়াইতে আমি রাখছি আমি, বলে কি বলে না?
জি বলে।
তোরে কি আমি ভাত খাওয়াইতাম রাখছি শুধু? তুই যে গরুটা পারলি না তোরে আমি ভাত খাওয়াইতাম রাখছি?
বলে
বলেনি? বলে না, বলেন না। তোরে আমি ভাত খাওয়াইতাম রাখছি, এর অর্থ কি? তোরে রাখছি কাজের লেগা, ভাত দিমু পুরস্কার।
জি
বলে কি বলে না? বলেন। আল্লাহ তাআলা বলেন তোরে কি আমি ভাত খাওয়ার লেগে বানাইছি? তোরে আমি বানাইছি নামাজের লেগা, ভাত না খাইলে নামাজ পড়তে পারবি না, এই জন্য ভাত খা।
জি।
কি কর্মচারী রাখছেন ভাত খাওয়ানোর লেগা?
না,
বলেন না। হ্যাঁ, কাজের লেগা। ভাত খাওয়ান কি লেগা? ভাত না হলে বেকুবে কাজ করবো কেমনে?
জি।
ভাত না খেলে সে কাজ করবে কেমনে? কিন্তু ভাত খাওয়ান লেগা তারা রাখেন নাই, ভাত খাওয়ান কি লেগা? এবার আমি যেন বললাম আল্লাহ বানাইছেন কি লেগা? রব বলেন বানিয়েছি তোকে নামাজের জন্য, দোকানদারি কেন করবি? বলে দোকানদারি না করলে তো নামাজ পড়তে পারবি না, এই জন্য দোকানদারি কর। সুবহানাল্লাহ বলেন না। দোকানদারি না করলে তো পড়তে, আরে খেতে পারবি না, না খেলে তো নামাজে দাঁড়াতে পারবি না। তোরে দোকানদারির লেগা বানাই নাই, বানিয়েছি নামাজের জন্য, তোরে খানার লেগা রাখি নাই, রাখছি গরু চড়ানোর লেগা।
জি।
এবার খানা না দিলে গরু কেমনে চড়াইবি? আমি বুঝাতে পারতেছি আপনাকে? তোমাকে রাখছি কেন?
কাজ করার জন্য। খানা দেই কেন? খানা না দিলে তো তুমি গরু চড়াইতে পারবা না। তাহলে তুমি খাবে কেন? তুমি খাবে নামাজের জন্য। তুমি দোকানদারি কেন করবে? নামাজের জন্য। তুমি গরু কেন পালবে? নামাজের জন্য। তুমি জীবনের এত সব কাজ কেন করবে? নামাজের জন্য। এবার নামাজ ছেড়ে দিয়ে যদি শুধু এটা করো, তো এবার মালিক কি বলবে? বেকুব, তোর কি লেগে রাখছিলাম? কি বলবে বলেন বলেন। তোরা এই জন্য বানাইছিলাম রে বেকুব, তোরা এত আদর করে এই জন্য বানাইছিলাম, তুই শুধু গরু পালবি, তুই নামাজ পড়বি না, তুই শুধু গরু পালবি, এই জন্য তোকে বানিয়েছিলাম। তুই শুধু ছাগল পালবি এই জন্য বানাইছিলাম, শুধু মুরগি পালবি এই জন্য বানাইছিলাম, শুধু দোকানদারি করবি এই জন্য বানাইছিলাম, শুধু ঝাড়ু দিবি এই জন্য বানাইছিলাম। সব পেশাজীবীরা বলেন না, শুধু তুই স্যানিটারি কাজ করবি এই জন্য বানাইছিলাম, শুধু তুই টাইলস মিস্ত্রি হবে তোরা এই জন্য বানাইছিলাম, শুধু ড্রাইভিং করবি তোরা এই জন্য বানাইছিলাম। বেকুব বলেন, তাহলে আমারে বানাইছে কি লেগা? কেন বাকি কাজ কেন করব? এগুলো সহযোগিতার জন্য, ইবাদতের সহযোগিতার জন্য বলেন।
এগুলো সহযোগিতার জন্য, ইবাদতের সহযোগিতার জন্য।
এখন যদি কেউ সহযোগিতার মধ্যেই থাকে, এবার ভাত খেতে বসে তো কর্মচারী আর উঠে না, দুপুরে বসে তো মাগরিব পর্যন্ত খাইতে বইয়া রইল। গরুর খাতে গরু, ছাগলের খাতে ছাগল, মুরগির বাজার মুরগিতে মুরগি, মুরগির রাস্তায় মুরগি, সে খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে। কিরে, কিন্তু তুই কখনটা খাইবি আর? কিন্তু আর কত খাবি? তোর কি খাইতে রাখছি? বলেন না, এবার বলেন বলেন। হ্যাঁ, তুই খানার টাইম খানারে দে, দোকানের টাইম দোকানের দে, বিবির টাইম বিবিরে দে, আমার টাইম আমাকে দে। আমার টাইম কি দে? তো তুই আমারটা তাও সবারে দিলি কা? এখন আমগো অবস্থা কি? আল্লাহটা নিয়ে সবারে দিয়ে দেই, কিন্তু সবাইটা আল্লাহরে দেই না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, কি উচিত ছিল বলেন না? সবারটা সবাইকে দিব বলেন, আল্লাহটা আল্লাহকে দিব। ইস, সুবহানাল্লাহ। এখন বিবিরটা যদি কেউ মাকে দিয়ে দেয়, আচ্ছা মারটা যদি বিবির দিয়ে দেয়, বিয়ে থাকবো নি? হ্যাঁ, এখন আল্লাহটা যদি নেতারা দিয়ে দেয়, আল্লাহটা যদি পীর সাহেবকে দিয়ে দেয়, হবে? কারটা কাকে দিতে হবে? যে যেটা পাওয়া তাকে সেটা দিয়ে দাও। তাহলে নামাজ কার জন্য? বাস তুমি আমাকে 5 টাইম দিয়ে দিবা, বাকি তুমি যদি 5 টাইম আমাকে তো মসজিদে দিয়ে দাও, বাকি হালাল তরিকায় যদি বাকি সময় তুমি যে কোনো কাজে দিয়ে দাও, আমি ওই মধ্যখানের কাজটাও জিকির জিকির লিখে দিব।
এবার কেমন হইল? গরু রাখার জন্য ছেলেটাকে রাখলেন, গরু ঠিক মতো রাখে, সব ঠিক মতো করে। এবার খানার টাইমটা বেতন দেয় না, দেয় না? ঘুমের টাইমটাও বেতন দেয় না, দেয় না? বুঝেন নাই কথা মনে হয়? ঘুমাইছে, এবার বেতন দিছে না, দিছে না? হ্যাঁ, বেতন তো মাসে 12,000 টাকা, সে তো 12 ঘন্টা ঘুমাইছে, তার রাখছে কি লেগা? গরু রাখার লেগা রাখছে কি লেগা? এবার 12 ঘন্টা যে সে ঘুমাইলো, এবার 12,000 টাকা বেতন ঠিক আছে না নাই? 8 ঘন্টার বেতন না 24 ঘন্টার বেতন? ঘুমের সময় বেতন দিল কি লেগা?
ঠিক আছে, ঠিক আছে, পরিপূর্ণ হয়েছে।
তাইলে হ্যাঁ, গরু ভালোভাবে পালছে, তাহলে ঘুমের টাইমও বেতন চলে, গোসলের টাইমও বেতন চলে, বাথরুমের টাইমও বেতন চলে।
গরু ভালোভাবে
ঠিক তুমি যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক করো, তোমার বাথরুমের টাইমও বেতন চলবে। কি ভাই, তুমি বসছো দোকানে, আমি লিখবো জিকির জিকির জিকির। তুমি ঘুমাইছো, আমি লিখবো জিকির জিকির জিকির। সব ঠিক রেখে বিবির সাথে 1 ঘন্টা সময় দিছ, আমি লিখবো জিকির জিকির জিকির। আশ্চর্য কথা। কি ভাই, বাস্তব না বাস্তব? এবার যদি গরু না রাখে, এবার গরু ঠিক মতো না রাখে, এবার 12 ঘন্টা ঘুমায় নাই, শুধু 4 ঘন্টা ঘুমাইছে, কিন্তু গরু ঠিক মতো রাখে নাই। হ্যাঁ, বেতন নাই।
রাখছি, এই জন্য রাখছি,
হ্যাঁ, তোরা এই জন্য রাখছিলাম। ঘুমাইতে মাত্র 2 ঘন্টা, তোরা ঘুমাইতে রাখছিলাম,
জি,
তোরা ঘুমাইতে রাখছিলাম আমি, অথচ বেটা ঘুম গেছে কয় ঘন্টা?
মাত্র 2 ঘন্টা,
মাত্র 2 ঘন্টা, কিন্তু তোরা ঘুমাইতে রাখছিলাম, গরুতে পেট ভরে নাই। বিষয়টা কোথায়? এবার বলুন তো দেখি, আমাদেরকে বানিয়েছেন কেন? বানিয়েছেন কেন? ইবাদতের জন্য। তাহলে ইবাদত, কিছু ইবাদত দিলের, কিছু ইবাদত শরীরের, কিছু ইবাদত রুহের, কিছু ইবাদত মালের, সুবহানাল্লাহ। কিছু ইবাদত ছেড়ে দেওয়া, কিছু ইবাদত ধরা, কিছু ইবাদত কি ছেড়ে দেওয়া, কিছু ইবাদত কি ধরা। এবার রুহের ইবাদত কি? রুহের ইবাদত হলো আল্লাহকে ভালোবাসা। বলে রুহের ইবাদত কি? রুহের ইবাদত হলো আল্লাহকে ভালোবাসা। জবানের ইবাদত কি? জিকির করা। জবানের ইবাদত কি? জিকির করা। চোখের ইবাদত কি? হারাম থেকে নিজের চোখকে বাঁচানো। মার দিকে তাকাবা চোখের ইবাদত, কোরআন কারীমের দিকে তাকাবা চোখের ইবাদত, বাইতুল্লাহর দিকে তাকাবা চোখের ইবাদত, ওলামায়ে উম্মতের দিকে তাকাবা চোখের ইবাদত। সুবহানাল্লাহ বলে না?
আজীব না? এবার কানের ইবাদত কি? কোরআন কারীম শুনবা, কানের ইবাদত। কানের ইবাদত কি? হারাম থেকে কান বাঁচাবা, এটা কানের ইবাদত। হাতের ইবাদত কি? হালাল ধরবা, এটা হাতের ইবাদত। হারাম থেকে বাঁচবা, এটা হাতের ইবাদত। তাহলে আমার হাত, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান সব বেচা হয়ে গেছে গা। সব কি হয়ে গেছে গা? আহ আহ। এই জন্য হারাম দেখার সুযোগ নাই, হারাম বলার সুযোগ নাই, হারাম শোনার সুযোগ নেই।